আমরা একটা আলোক চিত্রগ্রাহী ক্যামেরা এবং চোখের মধ্যে যদি আমরা তুলনা করি, সেক্ষেত্রে দেখো গঠনগত কিছু পার্থক্য ছাড়া আসলে আর কিছু পাবো না আমরা। কারণ একটা আলোকচিত্রগ্রাহী ক্যামেরার যে কাজ, ঠিক সেই কাজটাই কিন্তু আসলে আমাদের চোখটাও করে থাকে। অর্থাৎ কোনো বস্তু দেখা এবং সেই বস্তুর একটা প্রতিবিম্ব ধারণ করাই হচ্ছে দুইটা জিনিসের কাজ। সেক্ষেত্রে আমরা যদি গঠন পার্থক্যটা দেখি, তাহলে দেখো ক্যামেরার ক্ষেত্রে একটা রুদ্ধ আলোক প্রকোষ্ঠ থাকে, যে আলোক প্রকোষ্ঠটা কালো রঙে রঞ্জিত। এই কালো রঙে রঞ্জিত আলোক প্রকোষ্ঠটা যেটা করে সেটা হলো এর মধ্যে কোনো আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন যেন না ঘটে সেই জন্য এই প্রকোষ্ঠটা কালো রঙে রঞ্জিত করা হয়। ফলে কি হয়, যখন আলোকরশ্মি বস্তু থেকে লেন্সে আপতিত হয়, শুধু সেখানে প্রতিবিম্বটা গঠিত হয়, ভিতরে আর কোনো প্রতিফলন ঘটে না। ঠিক এই কাজটাই করে চোখের ক্ষেত্রে কৃষ্ণমণ্ডল। আমরা কিন্তু যখন চোখের গঠনটা দেখেছিলাম তখন কিন্তু কৃষ্ণমণ্ডলের কাজ হিসেবে কিন্তু আমরা বলেছিলাম যে এটা কি করে, চোখের ভিতরে যেন প্রতিফলন না ঘটে সেই জন্য এই কৃষ্ণমণ্ডল অর্থাৎ কালো যে স্তরটা আছে সেটা এখানে অবস্থান করে। দ্বিতীয়ত যদি আমরা দেখি ক্যামেরার ক্ষেত্রে ডায়াফ্রামের যে কাজটা, চোখের ক্ষেত্রে ওই কাজটাই করে কর্নিয়া। ডায়াফ্রামের কাজ কি ছিল? ডায়াফ্রামের কাজ ছিল যে বাইরে থেকে প্রয়োজন মতো আলো যেন ক্যামেরার লেন্সে আপতিত হয়, ফলে বস্তুটা যেন আমরা ভালোভাবে দেখতে পাই। ঠিক একইভাবে চোখের ক্ষেত্রে কর্নিয়া এই কাজটা করে, অর্থাৎ কর্নিয়া যে ছিদ্রটা আছে সেই ছিদ্র দিয়ে আমরা প্রয়োজন অনুসারে আলো প্রবেশ করাই, কিংবা অনেক সময় ছিদ্রটা সংকুচিত করার মধ্য দিয়ে বাইরে থেকে আলো ভিতরে প্রবেশ করা বন্ধ করে দিতে পারি। এরপর যে অংশটা আছে সেটা হচ্ছে শাটার। এই শাটারের কাজ করছে কি চোখের ক্ষেত্রে, সেটা হলো চোখের পাতা। আমরা যখন ক্যামেরার গঠন দেখেছিলাম তখন শাটার কি করেছি, যখন বস্তুর ছবি তুলেছি তখন আমরা শাটারটা ওপেন করে দিয়েছি, তারপর ছবি তোলা শেষ শাটারটা বন্ধ করে দিয়েছি। ঠিক চোখের ক্ষেত্রে চোখের পাতা দেখো, আমরা কিন্তু যখন চোখের পাতা বন্ধ করি তখন কিন্তু আমরা কোনো কিছু দেখতে পাই না, অর্থাৎ আমাদের সামনে যে বস্তুই থাক না কেন তার প্রতিবিম্ব আমাদের চোখে গঠন হয় না। কিন্তু যখন আমরা কোনো কিছু দেখতে চাই আমাদের চোখের পাতাটা খুলে দেই এবং সামনে যা আছে সেটা আমরা দেখতে পাই। তাহলে শাটার এবং চোখের পাতার কাজ কিন্তু একই। তারপর দেখো ফোকাস দূরত্বের যে ব্যাপারটা, সেটা হলো আলোক চিত্রগ্রাহী ক্যামেরার ক্ষেত্রে ফোকাস দূরত্বটা নির্দিষ্ট করা থাকে, কিন্তু চোখের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো ফোকাস দূরত্বের সাথে সংযুক্ত কিছু পেশি বন্ধনী আছে, এই পেশি বন্ধনীগুলো যদি আমরা সংকুচিত করি তাহলে ফোকাস দূরত্ব কম বেশি হয়ে যায়।
এরপর আমরা যে চিত্রটা তুলতেছি সেটা কোথায় গঠন হচ্ছে সেটা একটা পার্থক্য রয়েছে ক্যামেরা আর চোখের মধ্যে। সেটা কি? সেটা হলো একটা ক্যামেরায় যখন আমরা কোনো বস্তুর ছবি তুলি সেক্ষেত্রে চিত্রটা আলোক চিত্রগ্রাহী প্লেটে আপতিত হয় বা গঠিত হয়, কিন্তু চোখের ক্ষেত্রে কি হয় সেটা হলো আলোক সুবেদী একটা অক্ষিপট আছে, সেই অক্ষিপটের মধ্যে আমরা ওই প্রতিবিম্বটা গঠিত হতে দেখি। এখন এই যে গঠনগুলো আছে এগুলো আসলে মূলত পার্থক্য ছিল, অর্থাৎ কাজ একই কিন্তু চোখের ক্ষেত্রে কিছু অঙ্গ কাজ করছে আর ক্যামেরার ক্ষেত্রে কিছু নির্দিষ্ট বিষয় কাজ করছে। এছাড়াও চোখ এবং ক্যামেরার প্রধান যে কাজ সেটা হলো যে কোনো বস্তুই আমরা সামনে থাক না কেন সেটা আমরা প্রয়োজন অনুসারে আমরা বিভিন্নভাবে তার একটা প্রতিবিম্ব আমরা গঠন করতে পারছি। এই পার্থক্যগুলো ছাড়াও আরেকটা পার্থক্য আছে, সেটা হচ্ছে অভিসারী লেন্সের যে কাজটা সেটা ক্যামেরার ক্ষেত্রে একটা লেন্স কাজ করে, কিন্তু চোখের ক্ষেত্রে দেখা যায় এরকম লেন্স থাকে কিন্তু লেন্সের সাথে বাকি যে অঙ্গগুলো আছে যেমন cornea, aqueous humour, vitreous humour এগুলো সমন্বিতভাবে অভিসারী লেন্স হিসেবে কাজ করে। এরপর আমরা এই ক্যামেরা এবং চোখের সাহায্যে যে কোনো বস্তুই দেখি না কেন সেক্ষেত্রে কিন্তু একই রকম প্রতিবিম্ব আমরা দেখতে পারি। অর্থাৎ প্রতিবিম্ব যদি আমরা বিভিন্ন রকম বৈশিষ্ট্য দেখি তাহলে সেক্ষেত্রে দেখব প্রতিবিম্বগুলো হয় বাস্তব, উল্টো এবং খাটো আকৃতির। তাহলে আমরা এই পার্থক্য থেকে কি দেখতে পারলাম সেটা হচ্ছে একটা আলোকচিত্রগ্রাহী ক্যামেরা এবং চোখের গঠনগত পার্থক্য রয়েছে কিন্তু কাজের কোনো পার্থক্য নেই। তাহলে বন্ধুরা দেখো আমরা এই আলো যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায় থেকে কি কি জানতে পারলাম। শুরুতেই আমরা যেটা জেনেছি সেটা হচ্ছে আলো কি, আলো আমাদের পরিবেশে কিভাবে প্রতিফলিত হয় কিংবা প্রতিসরিত হয় সেটা, তারপর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, তারপর প্রতিসরণের কিছু উদাহরণ যেগুলো আমরা সবসময় দেখে থাকি, এবং সেই সাথে আমরা চোখ এবং আলোকচিত্রগ্রাহী ক্যামেরার গঠন দেখেছি এবং তাদের মধ্যে পার্থক্য দেখেছি। আশা করছি তোমরা সব বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।